ভাই, এই ভাই, এই দেখো, তুই এখানে বসে আছিস আর আমি কখন থেকে তোকে খুঁজে বেড়াচ্ছি রাখিটা বাঁধবো বলে। তাড়াতাড়ি আয়, আমার ডিউটিতে বেরোতে হবে, দেরি হয়ে যাচ্ছে।
আমার কাছে কোনো টাকা ছিল না, তাই আমি গিফট আনতে পারিনি রে।
গিফট আনিসনি তো কি হয়েছে, সবসময় সব গিফট টাকা দিয়ে কিনতে হয় না। তুই টাকা ছাড়াও আমাকে একটা এমন গিফট দিতে পারিস যেটা সব থেকে বড় উপহার হবে আমার কাছে।
কি বলতো?
আজকে এই rakhi পূর্ণিমার দিন তুই প্রমিস কর যে তুই আমাকে যতটা শ্রদ্ধা করিস, যতটা সম্মান করিস, মাকে যতটা শ্রদ্ধা করিস, সম্মান করিস, বাইরের যত মেয়েরা আছে, সে যেই হোক, তোর বান্ধবী বা কোনো দিদির বয়সী বা মায়ের মতো, প্রত্যেককে সেই একই সম্মানটা দিবি। তারা যেন তোর সাথে থেকে নিরাপদ ফিল করে, ভয় না পায়। বুঝতে পেরেছিস? আর এই প্রমিসটা যদি প্রত্যেক ভাই বা দাদা তার বোনকে করে না, তাহলে আর কোনো দাদা বা ভাইকে তার বোন বা দিদিকে হারাতে হবে না। এই প্রমিসটা করলেই হবে। এটাই আমাদের কাছে সব থেকে বড় উপহার। ভালো মানুষ হ শুধু, আর এইটুকুই চাই। আয়, এবার রাখিটা পরিয়ে দিই।
প্রত্যেক বছরে রাখিটা কেন বাঁধিস বলতো?
কেন আবার? আমরা মনে করি এই রাখিটা বাঁধলে তোরা সবসময় সুরক্ষিত থাকবি।
তাহলে রাখিটা আমার কাছে দে।
তুই কি করবি?
এবার রাখিটা তুই পর, আর আমিও প্রমিস করলাম তোকে।
আরে!
শুভ rakhi বন্ধন।